আজ শেয়ার করব আমাদের সকলের পছন্দের তালের বড়ার রেসিপি। তো এখানে একটা মিডিয়াম সাইজের তাল নেওয়া হয়েছে, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে খোসাটা টেনে ছাড়িয়ে নিতে হবে। তো তাল দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায়, যেমন তালের রুটি কিংবা তালের লুচি, এছাড়া তালের পিঠেও তৈরি করা হয়। কিন্তু এর মধ্যে সবথেকে অনবদ্য যেটা আমার মনে হয় তালের বড়া, যেটা সবথেকে ফেমাস। তো সেই recipe টা এখানে শেয়ার করছি। তো এইভাবে তালটাকে ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে তিনটে আটি পাওয়া গেছে। আটিটা খুব শক্তভাবে থাকে, তাই সেজন্য প্রথমে একটা গামলার মধ্যে একটা জল নিচ্ছি। জল নিয়ে এইভাবে কিন্তু তালটাকে মানে আটি সহই এইভাবে চেপে চেপে একটু ডুবিয়ে নিতে হবে, মানে এই জলটা এই তালের আটি কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এর ফলে কি হবে, এর মধ্যে থাকা পাল্পটা বার করতে অনেকটাই সুবিধা হবে। তো সেজন্য একটা পাত্রে এইভাবে জল নিয়ে কিন্তু তালের আটিটাকে বেশ কিছুক্ষণ এইভাবে একটু ম্যাশড করলেই কিন্তু তালের আটিটা এই জলটা শুষে নেবে। ফলে যখন আমরা এটা থেকে পাল্পটা বার করব অনেকটাই কিন্তু পাল্পটা বার করা সহজ হয়ে যাবে। তো এরপর একেবারেই জলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর আমরা একটা একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি তাল থেকে পাল্পটা বার করে নেওয়ার জন্য। আপনারা চাইলে ঝুড়ি কিংবা অন্য কোনো পাত্র ইউজ করতে পারেন। তো এই ছিদ্রযুক্ত পাত্রের সাহায্যে আমরা তালটা বার করব। এটার সাহায্যেই আমরা এই তালের পাল্পটা বার করছি। তো এটা করতে বেশ অনেকটাই সময় লাগে। এরপর সমস্ত পাল্পটা বার করে নিয়েছি। তো এখানে আমরা তালটাকে এরপর একটু গরম করব। তো তালটা গরম করলে এটা অনেকটাই স্মুথ হয়ে যায় আর এর স্বাদও ভালো হয়। আর তো এখানে আমরা একটা গোটা তাল নিয়েছি, কিন্তু গোটা তালটার বড়া আমরা আজকে করছি না, আমরা অর্ধেকটা তুলে রেখেছি অন্য recipe তৈরির জন্য। এরপর অর্ধেক তালের মধ্যে এখানে আমরা আট চামচ চিনি দিয়েছি, আর দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ, দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু মৌরি। তো তালটা যখন একটু ফুটতে শুরু করবে এই সব উপকরণগুলো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করতে দেবো গ্যাসের ফ্লেম বন্ধ করে। তালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে মেশাচ্ছি দু মুঠো আটা। এরপর আটাটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যত ভালো করে এটাকে ফেটিয়ে মাখা হবে তত কিন্তু এই তালের বড়ার খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো এইভাবে খুব ভালো করে একটা স্পুনের সাহায্যে, আপনারা চাইলে হাত দিয়েও এটাকে মেখে নিতে পারেন। তো আমরা একটা স্পুনের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর এতে আমরা অ্যাড করছি হাফ কাপ সুজি। সুজিটা দিলে অনেকটা ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তো সুজিটা দিয়েও এরপর খুব ভালো করে আমরা এটা মাখিয়ে নিচ্ছি।
যত ভালোভাবে ফেটিয়ে নেবেন তত কিন্তু স্বাদটা ভালো হবে। তো ফেটিয়ে নেওয়ার পর দু তিন মিনিট একটু অপেক্ষা করে তারপর বড়াগুলো ভাজলে আরও বেশি ভালো হয়। তো খুব ভালো করে আমরা ফেটিয়ে নিয়েছি। এরপর আমরা এইটা ভাজার জন্য ব্যবহার করব রিফাইন্ড অয়েল। আপনারা অন্যান্য তেলও ব্যবহার করতে পারেন। এরপর কড়াইতে তেলটা হাই ফ্লেমে দিয়ে পুরোপুরি গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমরা বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো একবারে পনেরো ষোলোটা বড়া আমরা দিয়ে দেব। আর বড়াগুলো দিয়ে দেওয়ার পর আবার কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে করে দিতে হবে। তো প্রথমে বড়াটা ভাজার সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন হাই থাকে, মানে তেলটা যেন খুবই গরম থাকে। এরপর সামান্য লাল হয়ে আসলে, মানে হালকা বাদামি ভাব যখন চলে আসবে, তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভাজবেন। তো এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। এই তালের বড়ার কিন্তু একটা আভিজাত্য আছে, মানে প্রত্যেকটা পুজো বাড়িতেই কিন্তু, হিন্দু বাড়িতে এই তালের বড়া কিন্তু খুবই তৈরি করা হয়। আর এটার সঙ্গে একটা কিন্তু একটা ইমোশান জড়িয়ে আছে বাঙালিদের। তো এরপর আমাদের ভাজা কমপ্লিট। এরপর গরম গরম সার্ভ করার থেকে এটা ভালো লাগে একটু ঠান্ডা হয়ে গেলে খেলে, কারণ গরম সার্ভ করার পর একটু তিতকুটি ভাব লাগে, তাই এটা একটু ঠান্ডা করে খেলেই বেশি স্বাদ লাগে। ছোট বড় সকলের কিন্তু খুবই পছন্দের এই তালের বড়া।